যশোর বাইপাস রোডে যেতে হঠাৎ চোখে পড়ল কাশফুলের সৌন্দর্য। যেই কথা সেই কাজ, করে ফেললাম চটপট ভিডিও। তো ভিউয়ার্স, কীভাবে আপনারা এই কাশবনে আসবেন সেটা আপনাদের প্রথমে একটু ডিসকাস করি। ক্যান্টনমেন্ট কলেজের পিছনে যশোর এয়ারপোর্টে যেতে ঠিক বাম পাশেই দেখতে পারবেন এই কাশবনের সৌন্দর্য। কিন্তু বর্তমানে কিন্তু সর্বসাধারণকে এই কাশবনে প্রবেশ করতে দিচ্ছে না কিছু কারণে। আপনারা আমরা সবাই যাই, ছবি উঠি, সৌন্দর্যটা উপভোগ করি, কিন্তু এই কাশফুলগুলো আমরা নষ্ট করি, এতে সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় কাশফুলের। দ্বিতীয়টা দ্বিতীয় কারণ হচ্ছে যে এখানে কিছু লোক যে খুবই নোংরামি করে, সেটা বিভিন্ন অনলাইনের মাধ্যমে আমরা আগেও জেনেছি। এটাই সবচেয়ে বড় কারণ যার জন্য এখন সর্বসাধারণকে প্রবেশ করতে দিচ্ছে না। তো ভিউয়ার্স, আপনারা চাইলে যেতে পারেন খুব সকাল সকালে আটটা সাড়ে আটটার ভিতরে যে আপনাদেরকে ঘুরে আসতে হবে, তাহলে আপনারা কাশবন থেকে ঘুরে আসতে পারবেন।